সম্মানিত দর্শক, আজকে আমাদের যেমনে পারো হাসাও একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের মক্তবের ছেলে মেয়েদেরকে নিয়ে। তো আপনারা ইনশাল্লাহ দেখবেন ও এবং উপভোগ করবেন। আজকের আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমাদের আবির, আর আবিরকে হাসাবে এখন নূর আলম। নূর আলম হাসলে আমাদের প্রতিযোগিতার এক কথা বলে কেন, আমাদের প্রতিযোগিতার নিয়মাবলী হলো যে যে প্রতিদ্বন্দ্বী তার টাইম হচ্ছে মাত্র দুই মিনিট। কয় মিনিট? দুই মিনিট। এক আর নিয়ম হচ্ছে কেউ কারো গায়ে হাত দিতে পারবে না, যাকে হাসাবে তার গায়ে হাত দেওয়া যাবে না। গায়ে হাত দেওয়া ছাড়া, এই গায়ে হাত দেওয়া ছাড়া, শোনো, গায়ে হাত দেওয়া ছাড়া সে যে কোনো অঙ্গভঙ্গিতে হোক, কথাবার্তা বলে হোক, হাসালে হাসাতে পারে। নাও তোমাদের প্রতিযোগিতা কী হচ্ছে, শুরু হচ্ছে। হ্যাঁ,
শুরু।
তোমার গায়ে হাত দিতে পারবে না, গায়ে হাত দেওয়া ছাড়া। আবির, আবির, তা তুমি একটু মাথা সোজা করো, তা নাহলে তুমি তুমি তো দেখবা, তা নাহলে মানে এই তুমি থাকো এরকম।
ওই আগে হাইসা দিছে।
কারে কারে, তাহলে তো তুমি তো জিততে পারবো না। এটা হলো এটা হলো খুব হুম নাও তোমাদের শুরু শুরু ওয়ান টু থ্রি। টাইম কিন্তু শুরু হয়ে গেছে ওর বিশের থেকে, তাই না? হুম, পনেরোটা, ষোলোটা, বিশ, সতেরো, এই সতেরো বিশ পর্যন্ত, সতেরো বিশ পর্যন্ত।
হুজুর দুই মিনিট হয়ে গেছে, হুজুর তেরো হয়ে গেছে, পনেরো বাজে গেছে।
না না না, আমি দেখতেছি, সমস্যা নেই।
এই নুর আলম ভালো
এই কথা বলে তুমি হাসাতে পারো, কথা বলে তো বাকি গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া গায়ে হাত দেওয়া যাবে না।
ঠিক আছে
কথা বলে হোক, অঙ্গভঙ্গিতে হোক, মুখ ভ্যাকসায় হোক, হ্যাঁ, যে কোনোভাবে তুমি কি করতে পারো, হাসাতে পারো।
পারো।
হুম, এ মুখে হাত দিতে মুখে হাত দিতে যাবে না, আবির মুখে হাত দিতে যাবে না।
দুই মিনিট হয়ে গেছে, তার কতক্ষণ যাবে আমার সহ্য হচ্ছে না। আল্লাহ আল্লাহ গিলি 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 গিলি।
নুরুল আলম, নুরুল আলমের কিন্তু আর টাইম বেশি নেই,
আর কয় সেকেন্ড?
আর মাত্র চল্লিশ সেকেন্ড মতো আছে।
চল্লিশ সেকেন্ড হলো হুজুর।
না, যখন হয় তখন আমি বলবা না।
আল্লাহ
আর মাত্র বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড দাঁড়াও, মাত্র বিশ সেকেন্ড।
না সেকেন্ড
আবে তুমি একটু মাথা মাথা সোজা করবে এটা, হ্যাঁ সমস্যা নেই, ব্যাস। আবির হাসানো তো সহজ না, আবিরকে হাসানো তো কি না সহজ। আর মাত্র পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
না হয়ে গেছে বিশ সেকেন্ড। যা যা তুই ওঠ।
হ্যাঁ নুর আলমের টাইম শেষ, যাও তুমি যাও, তুমি হাঁটতে পারো নি।
আসতেছি,
হ্যাঁ এবার আমাদের দ্বিতীয় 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 প্রতিযোগী, দ্বিতীয় কে?
আসতেছি।
জান্নাতুল, জান্নাতুল, এই যে আমাদের জান্নাতুল, সে দ্বিতীয় দ্বিতীয় প্রতিযোগী।
বস
বা শুধু গায়ে হাত টাচ করা যাবে না, গায়ে টাচ করা ছাড়া তুমি এই তুরেন বয়, হ্যাঁ জায়গায় বয়, বাস।
হুম এই ছুটাই বস কেতিস
তো যা কর, তোর গায়ে তো লাগতিস না তো, হ্যাঁ তো গায়ে লাগবে না। হুম
এ তোরা সবাই
ঠিক আছে। এই জান্নাতুল, জান্নাতুল, এই জান্নাতুল জিতে গেছে। জান্নাতুল কি? জান্নাতুল জিতে গেছে। আচ্ছা জান্নাতুল জিতে গেছে। এখন আসো, এই কি শোনো শোনো শোনো, আচ্ছা যাই হোক, জান্নাতুল, জান্নাতুল সে আজকের উইন, আজকের কি উইন। আচ্ছা দ্বিতীয় কোনো ব্যক্তি আছে যে তাই ওসমান হাসাবে তাই? হ্যাঁ কিরা আর কে, আর কে, আর কে? হ্যাঁ এ মেঘের, মেঘ, এই ছেলেকের পর্ব শেষ। আচ্ছা এই মেঘের মধ্যে হাসবে না কিটা আর হাসাবে কিটা? হাসবে না কি? হাসবে না। তা তুই এই নাই, তুই এই নাই। হ্যাঁ এই এখন মেয়েদের, চুকুর চুকুর ভাই, এখন মেয়েদের পর্ব শুরু হচ্ছে, মেয়েদের পর্ব। এই এরা হাসাবে কিরা? হ্যাঁ এ রুবাই, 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 এই শোনো, কথা হচ্ছে গায়ে হাত দেওয়া ছাড়া, গায়ে হাত দেওয়া ছাড়া, গায়ে হাত দেওয়া ছাড়া কে হাসাতে হবে, বুঝছো? দেখা যাক, এক কথা বললে হবে না তো, দেখা যাক আমাদের রুবা মরিয়মকে হাসাতে পারে কিনা, নাকি? হ্যাঁ যে কোনো কথাবার্তা বলে হোক, বাস তুমি হাসাবা। মরিয়ম আক্তার, হ্যাঁ মরিয়ম আক্তার।
নাম করা কাজটা
আচ্ছা যাক তুমি, হ্যাঁ শুরু করো, শুরু করো, তোমাদের টাইম শুরু হচ্ছে।
না দেখো দানে পড়ে গেছে। রে বিটিকে দেখা এইসব ময়লা কোন দেশে ঝাড়ুতে ফেলাই দিয়ে
মাশাল্লাহ। এ মরিয়ামের সুন্দর আছে, মরিয়াম কিন্তু সুন্দরভাবে আছে মাশাল্লাহ। মরিয়াম হয়তো জিততে পারে।
কেউ হাসি পারবে না, এমনি গেছে এসব করে ময়লা, ঠিক আছে।
খেলতে যাবি না? হ্যাঁ
হাত হয়ে চাইতে গেছে গেছে মনে হয় গেছে গেছে গেছে।
এ মরিয়ামের সুন্দর আছে, মরিয়াম মাশাল্লাহ সুন্দর আছে।
একটু নাটক নাটক করে হাসা না।
তুমি তুমি অঙ্গভঙ্গি দিয়েও কথাবার্তা তুমি যে কোনোভাবে ওকে হাসাতে পারো। তুমি হাস, তোমার কাজ হাসাবা, বাকি ওর গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না।
এ ময়লা এটা বহুত বুদ্ধি ভাই।
হ্যাঁ মরিয়াম হাসানো মানে আর
না এরা আসে না, এটা বুদ্ধি আছে, আমি হাসাবো রে।
দাঁড়াও, যে মেয়েরা না পারে তারপরে ছেলেরা আসবে না।
তুই হাসবি না, শুদ্ধ এসে হাসবি না সবাই। আমি কি কইছি হুজুর?
হ্যাঁ
আমি বলছি তুই আসবি মানে তো বাবুর সাথে আসবে, যাবো সবাই।
কিরা কিরা আসলে যাচ্ছে, যাক।
তুই পারবি না, ও কিন্তু তুই পারবি না, ও কিন্তু তুই পারবি না, ও কিন্তু তুই পারবি না।
হ্যাঁ এ আর কেউ, এ আর কেউ আছে মেয়েদের মধ্যে? আর কেউ আছে মেয়েদের মধ্যে? আর কেউ আছে হাসাবে? কিরা?
যেটা আছে জোড়া জোড়া যেটা জোড়া।
এই ও করিস না। হুম এই আচ্ছা, আমাদের রুবা রুবা হাসাতে পারলো না। আচ্ছা এরপরে আচ্ছা এই ওটো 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 তুমি ওটো। এ ছেলেদের মধ্যে কে আছে? জান্নাতুল। আচ্ছা জান্নাতুল আসো, জান্নাতুল আসো। হ্যাঁ ওর গা হাত দেওয়া যাবে না, গা দেওয়া ছাড়া তুমি ওকে হাসাবা।
ও মড়ি মড়ি রে
ও তো সহজ না, মরিয়াম আক্তার আরো কঠিন জিনিস।
মড়ি, ও মড়ি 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 রে। ওই তো সমস্যা, হাসিস না,
তোর কি আমি হাসবো না,
ব্যাস। হ্যাঁ
তুই হাসবি হাসিস না।
হাসবো না আমি আমার মুখ
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মড়ি
হ্যাঁ এক হুম
হাসাও কি রে, এটাই তো আসতে পারবি তো।
দেখা যাক, দেখা যাক মরিয়াম হাসা, মরিয়াম আক্তার কি কেউ হাসাতে পারে কিনা।
এ পাই দে পাই দে
মনে হয় এরা পারে না।
না আসলে মরিয়াম আসলে এই মরিয়াম কি আসলে অনেক কঠিন জিনিস, ওকে হাসানো তো সহজ না মনে হচ্ছে।
বুঝতে আর বাপের নামে গেছে ঠিক না আমার এ গেছে তোর গেছে তো হাসিস না, তুই হাস।
ও কথা নাকি হুজুর হাইসা দিছে, হুজুর হাইসা দিছে, এবার হবে না, হুজুর হাইসা দিছে, এ মুখ দিয়ে হাইসা দিছে হুজুর, হাইসা দিছে,
হুম হ্যাঁ এ ওকে এ ওকে হাসছে হাসছে।
হাইসা দিছে হুজুর, হাইসা দিছে, হাইসা দিছে হুজুর, ও কথা এসে হাইসা দিছে।
হ্যাঁ এ তুই কি হাসছিস?
ও তো কবে হাসেনি হুজুর, এক হাজার শোন হুজুর হাইসা দিছে, হুজুর হাইসা দিছে হুজুর।
হ্যাঁ হাসছে হাসছে।
হুজুর, আমি হাসি নাই, সত্যি কথা।
হ্যাঁ সত্যি কথা, ও হাইসা দিছে হুজুর, স্পষ্ট দিয়া গেছে হুজুর।
আরে ওইটা আমার বাপের নাম দিছে, আমি ওর বাপের নাম নিছি, বুঝছো?
তো এটা হাইসা দিছে হুজুর।
এবার এবার ওইটা এবার হাসি দিছে, আমি এবার হাসিনি। এবার
হ্যাঁ হাসিস নি, হাইসা দিছে হুজুর।
আচ্ছা যাই হোক, তোমাকে টাইম তো শেষ। হ্যাঁ বুঝছো, মোটামুটি দোনোজনই পাশ করছে। আজকে আমাদের এই অনুষ্ঠানটা মোটামুটি ছোট ছোট পরিসরে, তাই না? আমরা সামনে যখন এক সামনে যখন অনুষ্ঠান করব একটু বড় পরিসরে, কিসরে? এই বড়
থাক তুই থাক তুই থাক।
বড় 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 পরিসরে করবো ইনশাল্লাহ। কথা বুঝছো? এই বুঝছো? এই আজকের আমাদের অনুষ্ঠানে উইন কারা কারা? উইন হচ্ছে, হ্যাঁ শোনো সামনে এক, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ যাই হোক।
লাড্ডু মাড্ডু বাদ দিন।